আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ডোনাল্ড ট্রাম্পকে বরাবরই নিজের বন্ধু বলে দাবি করেন নরেন্দ্র মোদী। তবে বাস্তবতা হলো, মার্কিন শুল্ক বোঝা, যুক্তরাষ্ট্র থেকে অবৈধ ভারতীয়দের বিতাড়ন ও Pakistan এর সাথে সংঘাত, কোনো ইস্যুতেই ভারতের সমর্থনে তেমন পদক্ষেপ নেই ট্রাম্প প্রশাসনের। এবার ট্রাম্পের এক মন্তব্যে আবারও দুশ্চিন্তায় পড়ে গেছে ভারত। এর কারণ হলো, মার্কিন টেক জায়ান্ট অ্যাপল ভারতে আইফোন ও অন্যান্য পণ্য উৎপাদন করুক তা চান না মার্কিন প্রেসিডেন্ট donald trump. সম্প্রতি কাতারের রাজধানী দোহায় এক সম্মেলনে তিনি অ্যাপলের প্রধান নির্বাহী টিম কুককে একথা বলেছেন। তিনি বলেছেন, টিম কুক আমার বন্ধু। আমি ওকে বলেছি, তুমি চীনে বছরের পর বছর ধরে যত কারখানা গড়েছ তা আমরা সহ্য করেছি, কিন্তু আমরা চাই না তুমি ভারতে কারখানা গড়ো। ভারত নিজেদেরটা নিজেরাই দেখে নিতে পারবে। মূলত যুক্তরাষ্ট্রের বাজারের জন্যে ভারতকে উৎপাদন কেন্দ্র হিসেবে ব্যবহার করছে অ্যাপল। বর্তমানে বিশ্বের মোট আইফোন ও উৎপাদনের অন্তত 15%ই আসছে ভারত থেকে। 2024 এবং 25 অর্থবছরে ভারতে তৈরি আইফোনের রপ্তানি ছাড়িয়েছে 1.5 লাখ কোটি টাকা। বর্তমানে ভারতে অ্যাপলের তিনটি কারখানা আছে। এর মধ্যে দুটি তামিলনাড়ুতে এবং একটি কর্ণাটকে। পাইপলাইনে আছে আরও দুটি কারখানা। অন্যদিকে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা সব ধরনের পণ্যের উপর থেকে ভারত শুল্ক তুলে নিতে রাজি হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন দাবি দ্রুততার সঙ্গে নাকচ করেছে ভারত সরকার। স্থানীয় সংবাদ সংস্থাকে দেওয়া এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এই দাবি নাকচ করে বলেন, আলোচনা এখনও চলছে এবং সবকিছু চূড়ান্ত না হওয়া পর্যন্ত কিছুই চূড়ান্ত নয়। অবশ্য যদিও এর আগের দিন ট্রাম্প পুরোই উল্টো কথা বলেছিলেন। সাংবাদিকদের তিনি বলেছেন, দিল্লি একটি চুক্তির প্রস্তাব দিয়েছে যেখানে তারা আমাদের উপর মূলত কোনো শুল্ক আরোপ না করেই পণ্য নিতে চাচ্ছে। বিবিসির একটি প্রতিবেদনে বলা হয়েছে, ভারত আর যুক্তরাষ্ট্র বর্তমানে একটি বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করছে। আর এ নিয়ে জয়শঙ্কর বৃহস্পতিবার বলেন, যে কোনো বাণিজ্য চুক্তি পারস্পরিকভাবে লাভজনক হতে হবে এবং উভয় দেশের জন্য কার্যকর হতে হবে। আর বাণিজ্য চুক্তি থেকে আমাদের এটাই প্রত্যাশা। আর চুক্তি না হওয়া পর্যন্ত এর উপর কোনো রায় দেয়া আগাম বলা হয়ে যাবে। উল্লেখ্য, চলতি বছরের এপ্রিলে ট্রাম্প ভারতীয় পণ্যের 27% পর্যন্ত শুল্ক আরোপ করেন। এরপর নয়াদিল্লি একটি চুক্তির জন্য আলোচনা শুরু করে, যাতে ট্রাম্পের ঘোষিত 90 দিনের শুল্ক বিরতির মধ্যে একটি সমঝোতায় পৌঁছানো যায়। সময়সীমা শেষ হবে 9 জুলাই।